নমস্কার বন্ধুরা, পটলের সিজন চলে যাওয়ার আগেই বানিয়ে নিন পটলের এই অভূতপূর্ব রেসিপিটা। ভীষণ টেস্টি আর একদম নতুন, সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। আমরা এটাকে নাম দিয়েছি পটলের মালাইকারি। আসুন দেখে নিই কিভাবে আমরা এটাকে বানাবো। আমি দশ থেকে বারোটা পটল নিয়ে নিয়েছি আর পটলগুলোকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। এবং কিভাবে ছাড়াচ্ছি, একটা পটল ছাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি। পুরো ছাড়াবেন না, পিল করবেন হাফ, যেভাবে আমরা দেখাচ্ছি। সামনের দিকটা, পেছনের দিকটা এবং পটলের গায়ে একটু চিড়ে দেবেন, যাতে পটলের ভেতর আমাদের গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায়। এই পটলগুলোর মধ্যে হাফ টিস্পুন মতন আমরা নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং তারপর দশ থেকে পনেরো মিনিট এটাকে আমরা রেখে দেব। এই সময় আমরা একটা মশলা পেস্ট বানিয়ে নেব। আমরা দিয়ে দিচ্ছি এক টিস্পুন ধনের গুঁড়ো, এক টিস্পুন জিরের গুঁড়ো, গরম মশলা এক চতুর্থাংশ টিস্পুন, একটু কাশ্মীরি লঙ্কা ওয়ান ফোর্থ টিস্পুন মতন দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় টিস্পুন। অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে আমরা রেখে দেবো। এই মশলাটা আমাদের পরে কাজে লাগবে। এবার আমরা একটা ফ্রাই প্যানে দু টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমরা সাদা তেলে করব এবং তেলটা যখন গরম হবে তখন ওই নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো আমরা ভেজে নেব। আমরা পটলগুলো খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো এবং আমরা মাঝে মাঝে ঢাকা দেব যাতে ময়েশ্চারটা ভেতরে থেকে যায়। ছ থেকে আট মিনিট মতন মিডিয়াম হিটে আমরা এটাকে ভেজে নেব। আবার একটু ঢাকা দিয়ে ভাজছি যতক্ষণ না পটলগুলোতে একটু লালচে রং আসছে। মনে রাখতে হবে যে আমরা একেবারে পটল ভাজার মতন পুরো ভাজছি না। পটলগুলো যখন একটু লালচে ব্রাউন হয়ে যাচ্ছে আমরা এটাকে তুলে আলাদা রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে হাফ টিস্পুন মতন একটু সাদা তেল অ্যাড করলাম। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটা ফাট শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, অর্থাৎ দারচিনি, এলাচ এবং লবঙ্গ, গোটা গরম মশলা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন গোটা সাদা জিরে।
ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন আমরা ওই বানিয়ে রাখা মশলা পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং দিয়ে এটাকে কষিয়ে নেব। যেরকম আমরা সকলেই জানি মশলা কষানোর নিয়মটা হচ্ছে মশলা থেকে তেল ছাড়লে সেটা সম্পূর্ণভাবে হয়ে যায়। কষানোর সময় তিনটে মতন কাঁচা লঙ্কা গোটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি কুচি করে কাটা এবং টমেটোর ওপর একটুখানি নুন ছড়িয়ে দিচ্ছি। এটার কারণ হচ্ছে যে টমেটোর ওপর নুন দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়। মশলা আর টমেটোটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ ফ্লেমটাকে কম করে। মোটামুটি দু থেকে তিন মিনিট কম ফ্লেমে এটা রান্না হবার পর আমরা দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা ফোড়নে প্রথমে দিইনি, কারণ তেজপাতা অনেক সময় পুড়ে যায়, কিন্তু এই পর্যায়ে দিলেও তেজপাতার সুন্দর গন্ধ আসবে। আরও একটু জল দিয়ে সবগুলো একসঙ্গে মিক্স করে ভালোভাবে আমরা এটাকে কষিয়ে নেব। এবার দেখুন আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়ছে। এরকম সময় আমরা দু টেবিল স্পুন ফেটিয়ে রাখা টক দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমরা ভালোভাবে এটাকে মিক্স করছি। মিডিয়াম হিটে আমরা ভালো করে রান্না করে নেব এই মশলা পেস্টটাকে। এবার দিয়ে দিচ্ছি কোকোনাট পেস্ট। বাজারে যে চলতি বাজারে যে কোকোনাট পেস্ট পাওয়া যায় সেটা দিতে পারেন। যদি বাড়িতে ফ্রেশ কোকোনাট মিল্ক বানিয়ে নিতে পারেন তাহলে এটা আরও ভালো হয়, তবে সব সময় দরকার নেই। কোকোনাট পেস্টটাকে দিয়ে আমরা আবারও এটাকে কষিয়ে নিচ্ছি এবং তারপরে ওই ভেজে রাখা পটলগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট মিডিয়াম হিটে আমরা রান্না করব। কন্টিনিউয়াসলি আমরা নাড়তে থাকব এবং তারপরে এক কাপ মতন গরম জল এর মধ্যে আমরা দিয়ে দেবো। বন্ধুরা, জ্যামস কুইজিনের রেসিপিগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে ভুলবেন না যেন। আর আমাদের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে অল নোটিফিকেশন বাটনটি অবশ্যই পুশ করে দিন। পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম হিটে ঢাকা দিয়ে আমরা এটাকে রেখে দেবো, যাতে পটলগুলো সুসিদ্ধ হয়ে যায় এবং সমস্ত অ্যারোমা এবং সমস্ত মশলার স্বাদ এর সঙ্গে সমানভাবে মিশে যায়। খুব ভালো খেতে হয় রান্নাটা, রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, যে কোনো কিছুর সাথে পটলের এই আইটেমটা কিন্তু যায়। বারবার একটু ঢাকা দিয়ে, কখনো ঢাকা খুলে আমরা দেখে নেব যে রান্নাটা ঠিক হয়েছে কিনা, অর্থাৎ পটলটা পুরো সেদ্ধ হয়েছে কিনা। নুন মিষ্টি আপনারা আপনাদের আন্দাজ মতন দেখে নিয়ে এই পর্যায়ে একটু দিয়ে দিতে পারেন।
এটা এই আমরা যেমন একটু হাফ টিস্পুন চিনি আমরা এই সময় অ্যাড করেছি, এটা অবশ্যই অপশনাল। আমার মনে হচ্ছিল একটু নুন দরকার, তাই জন্য একটু নুনও আমরা এর মধ্যে দিয়েছি। এরপর এক টিস্পুন ঘি দিয়ে দিচ্ছি। রান্না আমাদের মোটামুটি হয়ে এসেছে। এবার গ্রেভির কনসিস্টেন্সিটা দেখে নিয়ে আমাদের রান্নাটা নামাতে হবে। মোটামুটি যখন গ্রেভিটা একটু টেনে আসবে, মাখা মাখা টাইপের হবে, তখন ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমরা এটাকে স্ট্যান্ডিং টাইম দেব। তৈরি হয়ে গেছে পটলের মালাইকারি। যে কোনো কিছুর সাথে সার্ভ করুন, সকালে বা রাতে, লাঞ্চে বা ডিনারে, সব সময়কার জন্য খুব পছন্দের একটা রান্না। কেমন লাগলো জানাবেন। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও আসবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। Till then, thank you so much.